আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সাতক্ষীরা আমের আড়তটিতে। স্পেশালি আমাদের আরও একটি গোডাউন রয়েছে, এটি একটি ছোট ওয়্যার হাউস এবং আমাদের বড় একটি গোডাউন রয়েছে। আমি আপনাদের দেখাবো সময় করে। আমার কাছে আপনারা গোপালভোগ আম দেখতে পাচ্ছেন। এই আমটি আমরা এক্ষুনি কিনে নিয়ে আসলাম। স্পেশালি এই আমটি কেনা হয়েছে 2300 টাকা দরে, 2300 টাকা দরের গোপালভোগ আম। এই যে দেখুন, মোটামুটি ভালোই আর কি, খারাপ না। তো আজকে বাজার এরকমই যাচ্ছে 2300 এবং 2400। এবং আমার এগুলো এখন ঢালা হবে। দেখুন, শুধু এই আমগুলো না, এই যে দেখুন এই আমগুলো না, এই পাশে আমার কাছেই দেখুন মোটামুটি আজকে ভালোই আম কেনাকাটা শুরু হয়ে গেছে। এগুলো গুটি আম, আটির আম। এগুলো দেখা যায় যে 800, 1000, 1200 এই দরে আজকে কেনাকাটা চলছে। এবং আমার কাছে আপনারা একটু গোপাল দেখতে পাচ্ছেন। এই গোপালগুলো একটু নর্মাল কোয়ালিটির গোপাল। এগুলো এই যে দেখুন একটু মরিচা টাইপের আছে, এগুলো একটু সস্তা রেট, হয়তো বা 1500, 1600 বা 1800 এই দরে কিন্তু কেনাকাটা হচ্ছে। ওখানে কিছু আটির আম দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে ইয়ে আর কি, ওগুলো হচ্ছে বলা হয় গুটি আম আর কি। আর এই যে দেখুন এখানে কিন্তু একটু মাপযোগ করা হচ্ছে। আর বন্ধুরা মনে রাখবেন, সাতক্ষীরাতে আমের মাপ হচ্ছে ক্যারেট সহ 49 কেজি, ক্যারেট সহ 49 কেজিতে এক মণ। দেখুন আমগুলো কত সুন্দরভাবে, এই যে দেখুন কত সুন্দরভাবে কিন্তু এগুলো নামিয়ে নামিয়ে রাখা হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে অনেক পরিপাটিভাবে কিন্তু রাখা হচ্ছে যাতে আমগুলোতে আঠা না লাগে। আঠা না লাগানোর জন্য এই যে দেখুন অনেক সুন্দরভাবে কিন্তু এইগুলো এই যে দেখুন এই পাশে নামানো হচ্ছে। এই যে দেখুন অনেক সুন্দর। তো বন্ধুরা আপনাদের যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যেমন নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপার। তো আসবেন, এসে আম নিয়ে যাবেন। যারা চালানির ব্যবসা করেন তাদের তো অবশ্যই আসতে হবে, ক্যারেট এবং গাড়ি নিয়ে আসবেন।